বড় মাসির বাড়িতে গিয়ে যখন পৌঁছালাম তখন বিকেল পাঁচটা। আমার বন্ধু অতীশ ওরই নিজের বড় মাসি, সেই সূত্রে আমিও বড় মাসি বলেই ডাকি। আগে থেকেই ঠিক হয়েছিল শিলিগুড়িতে অতীশের মাসির বাড়িতে একদিন কাটিয়ে পরের দিন আমরা দার্জিলিং চলে যাব। আসার আগে অতীশ অবশ্য বারবার বলেছিল বড় মাসির বাড়ি এবারে না গেলে খুব রাগ করবে, অনেক দিন যায়নি তো, তাই যেতেই হবে। কিন্তু অতীশের মুখে ওর বড় মাসির গল্প অনেক শুনেছি। অতীশ প্রায়ই বলতো বড় মাসির মতো মানুষ হয় না। মনে মনে একটা সুপ্ত ইচ্ছে ছিলই মানুষটাকে দেখার। মাসির বাড়িতে পৌঁছানোর পর থেকেই সে যে কী ভীষণ রকমের আপ্যায়ন বলে বোঝাতে পারবো না। বাড়িতে আছে বলতে মাসি, মেসোমশাই, মাসির ছেলে আর ছেলের বউ। সন্ধে থেকে হই হুল্লোড় করেই কেটেছিল বেশ। তবে সব থেকে বেশি ভালো লেগেছিল মাসিমণির সাথে বৌমার সুন্দর বন্ধুত্ব দেখে। কে বলবে শাশুড়ি বৌমা যেন দুই বন্ধু। আজকাল অনেকেই ভাবে শাশুড়ি মানেই খারাপ, কিন্তু এই শাশুড়ি বৌমাকে না দেখলে কেউ বুঝতেই পারবে না পরস্পরের প্রতি কি ভালোবাসা এদের। সন্ধ্যের আড্ডায় বসে সে দৃশ্য প্রত্যক্ষ করছিলাম। আড্ডায় বসে মাসিমণি বৌমাকে আবদার করে বলল, রুষা, তুই এত ভালো গান করিস, তোর এই ভাইগুলোকে একটা গান শোনা অন্তত। কলকাতা থেকে ওরা এসেছে, ওরা বাড়ি ফিরে গিয়ে খুব প্রশংসা করবে তোর। রুষা বলল, গাইব, তবে ডুয়েট, তুমি আর আমি। রাজি তো? আমার গান তো সবাই শুনেছে, তোর গান শুনবে বলেই তো বসেছে ওরা। বেশ তো, আমি তো শোনাতে রাজি। ওই গানটা তাহলে হয়ে যাক, মা মেয়ের গান। দেখলাম ওদিক থেকে তবলা নিয়ে এসে হাজির মেসোমশাই। বললেন, আমিই বা বসে থাকি কেন আর, চলো বাজাই। রুষা বলল, এই গানটায় তবলা বাজালে ভালো লাগবে না, তুমি অন্য গানে বাজাবে।
বেশ সুন্দর একটা পরিবার মিলে মিশে তৈরি করেছে এক ভালোবাসার পাঠশালা। মুগ্ধ হচ্ছিলাম এই নিবিড় বন্ধন দেখে। গান বাজনা আবৃত্তি নিয়ে এক উৎসব মুখর সন্ধ্যা যেন। অতীশের মুখে ওর বড় মাসির গল্প যে আগে শুনেছিলাম সেটা যেন মিলে যাচ্ছিল হুবহু। এতটা খোলা মনের সকলে সেটা সামনে থেকে না দেখলে বুঝতেই পারতাম না। কেন জানি না খুব নিজের মনে হচ্ছিল ওদের। পরকে আপন করার ক্ষমতা মাসিমণির আছে, ভালোবাসা পেলে কে আর আপন ভাববে না বলুন তো? সত্যিই এত আপন, আপনত্বের ছোঁয়া পেলাম সব কিছুতেই। রাতে ডিনার টেবিলে যখন বসলাম, খাওয়া দাওয়ার সে কি ভুরিভোজ আয়োজন, চিকেনের দুরকম রেসিপি, সঙ্গে মটন। অতীশ তো বলেই বসল, মাসি এত কিছু খাইয়ে মারবে নাকি আমাদের? কাল সকালে দার্জিলিং যাওয়ার প্ল্যান। মাসিমণি বলল, এই বয়সে খাবি না, খাবি কবে? মটন আমি বানিয়েছি, চিকেনের রেসিপি দুটো রুষা বানিয়ে নিয়ে এসেছে, ও কিন্তু ভালো রান্নাও করে। কথাটায় খটকা লাগলো একটু। বানিয়ে নিয়ে এসেছে মানে? এদিকে রুষাও খেতে খেতেই সঙ্গে সঙ্গে বলে উঠল, ও হো মা, তুমিও না, তুমি শুধু আমার গুণগান করতেই ব্যস্ত, যেই আসুক তুমি সকলের সামনে শুধু প্রশংসা করো, কি যে করো না তুমি। ওদের খেতে দাও, খেয়েই না হয় বলুক। সত্যিই চিকেনের রেসিপি দুটো বেশ বানিয়েছে রুষা। সবাই প্রশংসাই করলাম রুষার হাতের রান্নার। খাওয়া দাওয়া শেষ হতেই রুষা বলে উঠল, মা আজ তাহলে আসি। পাশেই দাঁড়িয়েছিল শুভায়নদা। শুভায়নদা মাসিমণির ছেলে। বলল, রুষা আর দেরি করলে হবে না আমাদের, সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে, চলো তাড়াতাড়ি। দেখলাম মাসিমণিও সায় দিয়ে বলল, আড্ডা গল্প করতে করতে রাত গড়িয়েছে, বুঝতেই পারিনি। রুষা টুপিটা আগে মাথায় দে তো, একটুতেই ঠান্ডা লাগে তোর, বাইকে যাবি ঠান্ডা হাওয়া লাগলে তো সর্দি কাশি বাঁধাবি। কথাটা বলতে বলতেই রুষার মাথায় ক্যাপটা আটকে দিয়ে আমার দিকে তাকিয়ে মাসিমণি বলল, একদম কথা শোনে না গো এই মেয়ে, এই ঠান্ডায় মাথায় কিচ্ছু বাঁধবে না। তারপর রুষা বাইকের পিছনে বসে শুভায়নদা বাইকে স্টার্ট দিয়েই শুভরাত্রি বলেই বেরিয়ে গেল। পুরো ব্যাপারটাই তখন আমার কাছে ধোঁয়াশা তৈরি করে দিয়ে গেল।
বুঝতে পারলাম না কি হলো। ওরা চলে যেতেই মাসিমণিই আমার ধোঁয়াশার অবসান ঘটালো। মাসিমণি নিজে থেকেই বলল, বেশি দূর নয়, এই তো কাছেই, এখান থেকে তিন কিলোমিটার গেলেই ওদের ফ্ল্যাট। জিজ্ঞেস করলাম, ওরা কি আলাদা থাকে? এ বাড়িতে থাকে না ওরা? মাসিমণি হেসে বলল, আলাদা থাকে বলবো না, আমি নিজেই আলাদা থাকতে বলেছি। আমাদের দুটো বাড়ি, এটা একটা আর একটা টু বি এইচকের ফ্ল্যাট। বিয়ে হয়ে রুষা যেদিন এই বাড়িতে এলো, আমি রুষাকে উপহার দিয়েছিলাম একটি সোনার নোয়া আর একটা গ্যাস ওভেন। রুষা তো অবাক, শুধু রুষা নয়, আশেপাশে যারা ছিল তারা সবাই। রুষা অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, গ্যাস ওভেন নিয়ে কি করব? আমি তখন হেসে বললাম, বিয়ের আচার অনুষ্ঠান মিটে গেলে নিজের ঘরে চলে যাস। আমাদের আর একটা যে ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটটা আজ থেকে তোদের, ওটাই তোর নিজের ঘর, নিজের সংসার। ওখানে সব কিছু সাজিয়ে দিয়ে এসেছি, শুধু ওভেনটা নেই, তাই ওটা দিলাম। আমার এমন কথায় রুষা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করেছিল, তাহলে আমরা আলাদা থাকবো, তোমাদের সাথে থাকবো না? বললাম, সাথেই তো থাকবো, একসাথেই আছি। আমার যেমন একটা নিজের সংসার, আমার স্বামী ছেলেকে নিয়ে, তেমনই তোর একটা নিজের সংসার হোক। বিকেল বা সন্ধ্যায় ঘুরতে আসবি এই বাড়িতে, আড্ডা দেব, গান গাইব, কবিতা আবৃত্তি করব। তুই ভালো কিছু রান্না করলে এখানে নিয়ে আসবি, আমি ভালো কিছু করলে তোকে দিয়ে আসবো। মাঝে মাঝে ডিনারে নিমন্ত্রণ করবি, আমি আর তোর বাবা তোর ওখানে গিয়ে কিছুটা সময় কাটাবো। দেখবি সম্পর্ক ভালো থাকবে, একটা টান থাকবে। কথাগুলো শুনতে মন্দ লাগছিল না। ভালো থাকতে গেলে ভালো ভাবনাটাও জরুরি। জিজ্ঞেস করলাম, এমন ডিসিশন নিলে কেন মাসিমণি? মাসিমণি হেসে বলল, তোমার মেসোমশাই আর আমি, আমরা দুজনেই এইভাবেই ভেবেছিলাম। সম্পর্ক দূর থেকেই বেশি সুন্দর, এতে প্রত্যাশা কম থাকে। রুষা এখনকার মেয়ে, ঘুম থেকে দেরি করে উঠতেই পারে, নিজের সংসার, তাই ও ভালোভাবে বুঝবে সব কিছু। ও নিজের মতো করে ঘুমোবে, উঠবে, পুরোটাই নিজেরা বুঝে নেবে। ইচ্ছে হলে ঘুরতে যাবে, সিনেমা যাবে, তার সংসারে তার মতো করেই চলবে।
আমি এগুলো দেখতেও যাব না, বলতেও যাব না। আসলে জানো তো, সব মেয়েই বিয়ের পর নিজের একটা সংসার চায়, একদম নিজের। এবার হয় কি, যে সংসার শাশুড়ি এতদিন সামলে এলো, সেই সংসার কিন্তু কিছুতেই অন্যের হাতে ছাড়তে চায় না সে। তখন সমস্যাটা বাধে। এটা শাশুড়ির দোষ নয়, যে সিংহাসনে এতদিন বসে রাজত্ব করেছিল সেটা ছেড়ে কেউই দেয় না। রাজা আছেন, অথচ আর এক রাজা এসে যদি সেই রাজ্যে রাজত্ব করতে চান, তাহলে তো রাজায় রাজায় যুদ্ধ হবেই। তার থেকে আলাদা রাজ্য ভালো। সংসারে শান্তিটা বড় প্রয়োজন। আমি যে সমস্যাগুলো ফেস করেছি সেটা আমার বৌমাকেও যাতে ফেস না করতে হয় তার জন্য এই আয়োজন। আমি চাই রুষার রাজ্যে রুষার রানীই হয়ে থাকুক। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি রিয়া পাল।